ব্যবস্থা। জেলার ৫৪টি ইউনিয়নের ৮১১ বর্গ কিলোমিটার এলাকা ২ সপ্তাহ ধরে পানির নিচে থাকায় এ অবস্থার সৃষ্টি হয়েছে। ভেঙে গেছে পাকা কাঁচা রাস্তা, কালভার্ট, যার বিরূপ প্রভাব পড়েছে খেটে খাওয়া মানুষের উপর।
এটি কোনো খেয়াঘাট নয়। সাম্প্রতিক বন্যায় রাস্তা ভেঙে যাওয়ায় নৌকার সাঁকো তৈরি করেছেন এলাকাবাসী। জামালপুরের বিভিন্ন উপজেলার প্রায় সব রাস্তাঘাটের চিত্রই এখন এমন। বিশেষ করে জেলার মেলান্দহ আর ইসলামপুর উপজেলার মানুষের দুর্ভোগ বেড়েছে কয়েক গুণ। বন্যার পানির তোড়ে ভেঙে গেছে রাস্তাঘাট, কালভার্ট। তাই অনেক জায়গায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে গ্রামীণ সড়ক যোগাযোগ ব্যবস্থা।
এপারে গাড়ি এপারে আটকে আছে, ওপাশে গাড়ি ওপাশে আটকে আছে। কাজে এই ডাইভারশনটা অতি তাড়াতাড়ি ঠিক করে দেয়।
আমরা জামালপুর থেকে আসি, ওইখানে আবার মাহমুদপুর দিয়ে আবার ইয়েতে মেলান্দহ যাই, তো আমাদের যাতায়াতের অনেক সমস্যা হয়ে গেছে।
রাস্তা ভাঙি গেছে, তারপরে চলাফেরা করে আনেছি না, বাস দিয়ে চলাফেরা করে এনেছি।
রাস্তা ক্ষতিগ্রস্ত হওয়ায় সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন স্বল্প আয়ের মানুষ।
সারাদিনে এক টিপ মারতে পারে না, ভাঙ্গা রাস্তা।
কাঁচামালের ব্যবসা করি, আপনার খুব ভাড়া লাগে। আগে তো 20 টাকা দিয়ে আইছি এক বস্তায়, আনকে 40 টাকা খরচ হয়।
দুর্ভোগের কথা স্বীকার করেছেন জেলা প্রশাসকও। ক্ষতিগ্রস্ত সড়ক মেরামতে সংশ্লিষ্ট বিভাগকে দ্রুত জানানোর আশ্বাস দিয়েছেন তিনি।
আমরা আশা করছি সহসাই এই ক্ষয়ক্ষতির বিবরণ আমরা পেয়ে যাব এবং সরকারকে অবহিত করব, যাতে এই রাস্তাঘাট কালভার্টগুলো সংস্কার এবং পুনর্নির্মাণ করা সম্ভব হয়।
জেলা প্রশাসনের হিসাব অনুযায়ী এবারের বন্যায় সড়ক ও জনপথ বিভাগ, এলজিইডি ও ইউনিয়ন পরিষদের আওতাধীন ৭৩ কিলোমিটার পাকা আর ৫১৯ কিলোমিটার কাঁচা রাস্তা ক্ষতিগ্রস্ত হয়েছে। Desk report, Jamuna news.